আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরো আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখার তৌফিক দান করুন। এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তারপরে আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ ভাজি রান্না করব, মাখানো মাখানো করে। তো আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে পেঁয়াজ দিয়েছি। এবারে আমি সরিষার তেল দিয়ে দেব। দিয়ে দিলাম সরিষার তেল। একটু হালকা করে লাল লাল করে নেব। দিয়ে দেবো এর মধ্যে চিংড়ি মাছগুলো। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ যদি আপনারা ভেজে নেন একটু হালকাভাবে, তাহলে একটু শক্ত শক্ত হবে। চিংড়ি মাছ ভাজানো হয়ে গেল। এবারে আমি হলুদ গুঁড়ো, শুকনো মরিচ, লবণ ও জিরা দিয়ে দিলাম। এবারে আমি লাউ কুচি কুচি করে কেটে রেখেছি, দেখুন আপুরা, তো আমি দিয়ে দিচ্ছি।
আমি চিংড়ি মাছ দিয়ে লাউটা আমি বেশি ভাজি করব না, একটু আমি মাখানো মাখানো করে নেব। তো আমি কাঁচামরিচ কাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি ভালো করে নাড়াচাড়া করে দেব। তো আমি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার আমি ঢেকে দেব লাউ তরকারি। আপুরা দেখুন, লাউ দিয়ে কি পরিমাণ পানি বের হয়েছে। এই দেখুন আপুরা, অনেক পানি বের হয়েছে লাউ দিয়ে। আল্লাহর রহমতে এই লাউয়ের পানি দিয়ে আমি লাউটা রান্না করে ফেলবো। আর সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। আর এটা একদম টাটকা কেমিক্যাল মুক্ত জাংলি লাউ। জাংলি লাউ অনেক মজাদার হয়, যেটা কেমিক্যাল দেয় ক্ষেত খামারে মাটিতে, ওই লাউটা কিন্তু মজা কম লাগে, যেহেতু ওটা অনেক সার দেয়, কেমিক্যাল দেয়, এই জন্য বিষাক্ত। আর এটা একদম জাংলি থেকে, মানে উপরে যেটা বাদ ঝাড় দিয়ে লাউ হয় নিজে গুনে, এই লাউটাই মজাদার। তো আমি আবারও ঢেকে দেব। আপুরা, লাউ দিয়ে চিংড়ি মাছ মাখানোভাবে আমি রান্না করেছি। হয়ে গেল রান্নাটা। কত সুন্দর কালার আসছে। তারপরে এবার আমি নামিয়ে নেব। এভাবে মাখানো মাখানোই করে রান্না করলাম।
আপুরা, নামিয়ে নিয়ে আসলাম। চিংড়ি দিয়ে লাউ মাখানোভাবে আমি রান্না করেছি। অবশ্যই আপনারা ভিডিওটা দেখেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া কামনাকে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।